দর্শক, এখন আমি অবস্থান করছি সাতক্ষীরা সদর থানার ঝাউডাঙ্গা ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের এই ছয়ঘরিয়া কুল বাগানে। এখানে এই মাঠে, এই ছয়ঘরিয়া মাঠে কিন্তু অসংখ্য কুল বাগান আছে। আমাদের রাজধানী ঢাকা শহরেই এই সাতক্ষীরা কুল বেশি পাওয়া যায় এবং চাহিদা বেশি, কারণ সাতক্ষীরার মাটির গুণগত মান ভালোর কারণে এই কুলটা মিষ্টি এবং সুস্বাদু হয়। আমরা সরাসরি এই বাগানে এসেছি কিন্তু এই আবু নাসের চাচার কুল বাগানে। এখানে বিভিন্ন জাতের কুল কিন্তু এখানে চাষ করা হয়। ইনি একজন অরিজিনাল কুলের কিন্তু চাষি এবং তিনি এই কুল চাষ করে দীর্ঘদিন যাবৎ। যে এই যে ছয়ঘরিয়া এই মাঠে এখানে ম্যাক্সিমাম ৮০ থেকে ৯০টা হইলো এইরকম বাগান আছে। একটা একটা কুল বাগানের আয়তন ১০ থেকে ১২ বিঘা। তা আমাদের এখানে স্থানীয় একজন কুলের চাষি, যিনি ৮-১০ বছর ধরে কুল চাষ করে এসেছেন। আমার পিছনে দেখেন এইসব কুল, কত সুন্দর সুন্দর এইসব কুল। এই যে কুল দেখেন, এখানে বিভিন্ন জাতের কিন্তু কুল এখানে চাষ করা হয়। আর এখানে এই কুল চাষ করি আমাদের কৃষকরা কিন্তু স্বাবলম্বী হয়েছে। ইনি আপনাদেরকে আসলে জানাবে যে কুল চাষ করি তিনি কি স্বাবলম্বী হয়েছে এবং এই কুলটা কেন সে চাষ করতে আসলো অন্য অন্য ফসল বাদ দিয়ে, এটা সরাসরি আপনারা এই একজন কৃষকের কাছে শুনবেন।
ধন্যবাদ।
বলেন।
ধন্যবাদ। আমি মোহাম্মদ আবু নাসের, পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক। আমি একজন কুল ব্যবসায়ী এবং কুল ক্ষেত চাষ করি। আমি এই কুল ক্ষেত চাষ করে এবছর অত্যন্ত লাভবান আশা করছি। তা আমি সবার মাধ্যমে বলতে চাই, আপনারা কুলি চাষ করেন। আর আমাদের সাতক্ষীরা জেলার কুল অত্যন্ত সুস্বাদু, সাতক্ষীরা জেলার মাটি অত্যন্ত ভালো। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই কুল গাছের কুলির অবস্থা খুবই ভালো। হ্যাঁ, কুল দেখেন, কুল আমার এখানে বিভিন্ন বিভিন্ন জাতের কুল আছে, ৫-৬ রকমের কুলির জাত আছে। তার মধ্যে আছে বলসুন্দরী, থাই আপেল, দিশি দিশি কুল আছে, দিশি লম্বা যেটা ওইটা, আর আছে বিভিন্ন জাতের কুল এখানে দেখেন।
দর্শক, আপনারা দেখেন এই কুল বাগান থেকেই কিন্তু সরাসরি দেখাচ্ছি এই কুল চাষি যিনি কুল চাষ করে তিনি কিন্তু দেখে। আর এখানে কিন্তু এই কুল চাষের সাথে যারা জড়িত আছে শ্রমিক, তারা কিন্তু একটা প্রতিদিনের একটা হাজিরা হিসাবে টাকা নিয়ে তারা এখানে শ্রম দেয়। এই কুল বাগানের কি?
এই কুল বাগানে আমি একজন জন কাজ করি।
এরকম আমার মতন অনেক লোক আমাদের গ্রাম থেকে এই কুল চাষ করার থেকে বেকারত্বের থেকে মুক্তি পেয়েছে। সবাই কাজ করছে, তাদের জীবিকা রোজগার করছে এই কুল বাগান থেকে।
আচ্ছা, আপনার কত করে দিন রোজের দাম?
আমার রোজের দাম 300 টাকা।
আচ্ছা, 300 টাকা। আর আর ইনি এই যে আপুটা, ইনি কুল ভেঙতেছে, এই এনার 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 রোজের দাম কত?
ওনাদের 250 টাকা রোজ।
250 টাকা। আপনি কি কুল ভেঙেছেন?
এই তো আমি থাই আপেল ভেঙেছি।
থাই আপেল কুল?
হ্যাঁ, এগুলো থাই আপেল।
ও, আর এইগুলো কোথায় বিক্রি হয়?
এগুলো আমাদের সাতক্ষীরা মোকামে বিক্রি হয়, ওখান থেকে দেশের বিভিন্ন জায়গায় চলে যায়।